বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, তো সেটা হলো বরবাদ সিনেমার 25 দিনের লাইফ টাইম কালেকশন কত এসেছে সেই বিষয়ে কথা বলেছেন ছবির পরিচালক শাহিন আক্তার সুমন। তো সেই বিষয়ে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলটা যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, 25 দিনে আমরা যেটা প্রেডিক্ট করেছিলাম বরবাদ নিয়ে, আমাদের যেটা প্রেডিকশন ছিল সেটা কিন্তু সত্যি বলছি সঠিক হচ্ছে। এটা দেখে সত্যি বলছি খুব ভালো লাগলো। এবং যেহেতু ছবির প্রযোজক, এই ছবিটার প্রযোজক যেহেতু ছবির বক্স অফিস কালেকশন সম্পর্কে বলেছেন, তো আশা করা যায় কালেকশনটা যথেষ্ট সঠিক এবং অথেন্টিক কালেকশন। তো ছবিটার 25 দিনের আলটিমেট অফিসিয়াল কালেকশন কত এসেছে সেটা কিন্তু আমাদের সামনে পরিষ্কার হয়ে গেছে। এবং সেখান থেকে যে কালেকশনটা উঠে এসেছে সেটা আমরা যে কালেকশনটা বলছিলাম তার থেকেও অনেকটা কম মানে অনেকটা বেশি কালেকশন এসেছে। মানে আমি যে কালেকশনটা বলছিলাম এবং আমি বারবার বলছিলাম যে আমি যে কালেকশনটা বলছি সেই কালেকশনটা মিনিমাম হয়েছে, এর থেকে একটু বেশি হবে, তবু কম হওয়ার চান্স কম রয়েছে, তবে কমও হতে পারে। কিন্তু ফাইনালি ছবির পরিচালক যে রিপোর্টটা দিয়েছে সেখান থেকে যে আপডেটটা উঠে আসছে সেটা হলো বরবাদ ছবি 25 দিনে 62 কোটি 45 লক্ষ টাকা কালেকশন করেছে। 62 কোটি 45 লক্ষ টাকা কালেকশন। এবার নিশ্চিতভাবে ছবিটা বাংলাদেশের ইন্ডাস্ট্রি রয়েছে, তার কারণ একটাই, বাংলাদেশের ইন্ডাস্ট্রি হিট হওয়া ছবি ছিল লাস্ট, সেটার নাম হচ্ছে তুফান, যেটার কালেকশন ছিল 56 কোটি প্লাস। এবং বরবাদ অলরেডি 25 দিনে কিন্তু সেটাকে বিট করে দিয়েছে এবং ছবিটা অলরেডি কালেকশন গিয়ে পৌঁছেছে 62 কোটি 45 লক্ষ প্লাস। এবার ছবিটা যেভাবে এখনও পর্যন্ত রেসপন্স দেখতে পাচ্ছে না, তাতে করে ছবিটাকে আন্দাজ করা যায় ছবিটা মিনিমাম টু মিনিমাম 75 থেকে 80 কোটি প্লাস তো আরামসে কালেকশন করে নেবে। এবং এটা একটা সত্যি বলছি, এটা একটা বাংলা ছবির ক্ষেত্রে বিরাট বড় অ্যাচিভমেন্ট। মানে জাস্ট বলে বোঝাতে পারবো না আপনাদেরকে যে এই কালেকশানটা কত বড় একটা কালেকশন। তো সেই কারণেই হয়তো এই ছবির প্রযোজক আবারও পরপর তিনটে ছবি হয়তো শাকিব খানকে নিয়ে করতে চলেছেন এবং আশা রাখছি সেই ছবিগুলো মারাত্মক কিছু কালেকশন অবশ্যই করবে। এবং পরবর্তীতে শাকিব খানের যে তাণ্ডব সিনেমাটা আসছে সেটাও বক্স অফিসে এরকমই তাণ্ডব মাচাবে বলে আমি মনে করি। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।